আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বাশুড়ি মা দেশ থেকে আমার জন্য কি কি পাঠাইছে সেটি আপনাদের সাথে গাড়িতে পাঠাইছে। কি পাঠাইছে চলেন দেখে আসি। এই যে দেখেন, আসলে দেশ থেকে যদি কিছু পাঠায় এতটা ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। এই যে দেখেন একটা বস্তার ভিতর থেকে আমি কি কি উঠাচ্ছি। এই যে করলা আর এইগুলো কহি, আমাদের দেশে বাসায় বলে রেহা, ঢাকাতে বলে কহি, আর তো করলা সবাই জানেন। এই যে নিজেদের গাছের জিনিস। আর এইগুলোর কি বলে আগ্রা নাকি, এটা অবশ্য আমার জন্য না, এটা নানুর জন্য। আর পাঠাইছি যে নারকেল, দেখেন রাত্রির তো এই কারণে একটু টাপস টাপস আসতেছে। এই যে দেখেন, আপনাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগে। এই যে নারকেল, এই যে দেখেন লাউ শাক, দেখেন এই যে বস্তাই করে দিয়েছে। আর এইগুলো হইলো কি দুন্দুল বলে, আমাদের গ্রামে দুন্দুল বলে, রেহা, দুন্দুল আর করলা। আর চলেন দেখি এই বস্তাটার ভিতর কি আছে, আপনাদের সাথে সব কিছু শেয়ার করি। চলেন, বস্তাটা খুলতেছে, একটু ওয়েট করেন। এই যে দেখেন কলা, একবারে কাঁঠালি কলা। এই যে একটা কলা পাকাও শুরু করছে, ও কলাগুলো বড় বড় আছে, অনেক অনেকগুলোই কলা পাঠাইছে। আমার কাছে অনেক ভালো লাগে গ্রামের জিনিস, খুব ভালো লাগে। থাকি ঠিকই ঢাকায়, কিন্তু গ্রামের জিনিস অনেক ভালো লাগে। আর এই যে দেখেন লাউ, এগুলো গোল গোল লাউ আর কি, আমার দেবর এগুলো লাগাইছে দেশে, এটাই আমাদের জন্য পাঠাইছে। এই যে আর একটা লাউ, এটা বড় একটা লম্বা লাউ, মানে দুই সিস্টেমেরই লাউ হয়েছে। লাউগুলো দেখতে কত বড় বড়। আমার হাজব্যান্ড আবার চিবি দিয়ে দেখলো যে লাউগুলো আসলেই খুবই জালি আছে, মানে কচি আছে, দেখতে মনে হয় যেন অনেক বয়স হয়েছে, কিন্তু আসলে না। এই যে আরও অনেকগুলো লাউ, এই যে আর একটা লাউ। অবশ্য আমি এগুলো সব একা খাইনি, সবাইকে দিয়েই খাইছি। আর এখানে যারা আসলে ছিল, কয়টা লাউ হলো এখন তো ছয়টা দেখতেছি, এখন হয়েছে সাতটা। চলেন আর দেখি কি আছে।
এই যে এক দুই তিন চার পাঁচ আটটা লাউ। এই যে দেখেন ফাইনালি দেখাচ্ছি আপনাদের এখন সবগুলাই। লাউগুলো দেখতে ঠিক অনেক কিন্তু কচি আছে। আর এই যে কতগুলো কলা, আর এগুলো হলো কি আগ্রা, এগুলো আমার নানি শাশুড়ি কী জানি করবে, ঔষধ নাকি বানাবে। আর এই শাক, আর এই যে দেখেন এই সবজি করলা, আর এই পাঠাইছে এই যে এটা খাসির মাংস, আম্মু দুই কেজি খাসির মাংসও পাঠাইছে। এই যে আর এদিকে আমি লাউ শাক রান্না করার জন্য এদিকে আমি রেডি করে দিয়েছি, কারণ লাউ শাক বেশিক্ষণ রাখা যায় না, ওদিক দিয়ে আনছে একটু কেমন জানি হয়ে গেছে। এই যে রান্নার জন্য এই যে শাকটা আমি ধুইতেছি, এই যে ডাঁটা আলু মিলাই একটু কষাই নেব অনেক। এই যে দেখেন আমার হলুদ মরিচের কষানোটা প্রায় শেষ। এখন আমি ওই যে ডাঁটাগুলো আর আলু দিয়ে একটু হালকা কষাই নেব। এই যে আর এই যে শাকটা ধুয়ে রাখছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন, আর কার কার ভালো লাগে দেশ থেকে কিছু পাঠাইলে আমার অনেক ভালো লাগে, অনেক, যেটা আমি আসলে বুঝে মানে বুঝাইতে পারবো না কাউকে, আমার এতটাই ভালো লাগে। আর সবাই আমার শাশুড়ির জন্য দোয়া করবেন। আমার শাশুড়ি একটা মাটির মানুষ, সবের মন জয় করে চল চলতে পারে এমন একটা মানুষ, যেটা আসলে আমরা পারি না।
সকাল সকাল লাউ শাক রান্না করতেছি। এই যে শাশুড়ির দেওয়া লাউ শাক কালকে পাঠাইছি গাড়িতে।
এই যে শাকটা দিয়ে দিলাম।
আমি একা একা খাবো, আপনারাও চলে আসেন।
আর সব অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
শুধু লাউ শাক না, আর অনেক কিছু পাঠাইছে। পরবর্তী ব্লগে এটা আপনাদের সাথে শেয়ার করব।
সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন এবং বোনকে সাপোর্ট করবেন।
আজকে লাউ শাকটা রান্না করছি, সেটাই শেয়ার করতেছিলাম। সবাই চলে আসেন লাউ শাকের দাওয়াত।
আল্লাহ হাফিজ।